শীতের এই সময়ে আবহাওয়া হয়ে পড়ে শুষ্ক, ধুলোবালু বেড়ে যায়। শ্বাসতন্ত্র সংক্রমণের নানা উপসর্গ যেমন কাশি, সর্দি, জ্বর, শ্বাসকষ্টে ভুগে শিশু। এইসবের মধ্যে শ্বাসকষ্ট খুবই গুরুত্বপূর্ণ, যা শুরু হলে দ্রুত শিশুকে চিকিৎসার আওতায় নিয়ে আসতে হবে। যেসব সাধারণ রোগে শিশুর শ্বাসকষ্ট হতে পারে, নিউমোনিয়া, এটি সব বয়সের হতে পারে, তবে 5 বছরের নিচের শিশুদের জন্য এটি বেশি ঝুঁকিপূর্ণ। এই রোগে তীব্র জ্বর, কাশির সঙ্গে শ্বাসকষ্ট হতে পারে। এগুলো মারাত্মক নিউমোনিয়ার লক্ষণ, এতে মৃত্যু ঝুঁকিও থাকে। ব্রঙ্কিওলাইটিস, 2 বছরের নিচে শিশুদের জন্য এটি একটি সাধারণ সমস্যা। এ রোগে শিশুর নাক দিয়ে পানি পড়া, কাশিও সঙ্গে মৃদু জ্বর হয়। কিছু ক্ষেত্রে রোগটি বেড়ে গেলে শিশুর শ্বাসকষ্ট শুরু হতে পারে। কিভাবে বুঝবেন শ্বাসকষ্ট হচ্ছে? শিশুদের শ্বাসকষ্ট হলে শ্বাস প্রশ্বাসের গতি দ্রুত হয়। দ্রুত শ্বাস প্রশ্বাস বলতে বোঝায় প্রতি মিনিটে 2 মাসের নিচের শিশুর ক্ষেত্রে 60 বা এর বেশি, 2 মাস থেকে 1 বছরের শিশুর 50 বা এর বেশি, 1 বছরের পর থেকে 40 বা এর অধিক। বুকের খাঁচা ও পাঁজরের হাড় ভেতরে ঢুকে যায়। ছোট শিশুদের নাকের পাটা ফুলে যায়। অনেক ক্ষেত্রে ঘন ঘন মাথা নাড়াতে থাকে। জেনে নেই শিশুদের শ্বাসকষ্ট হলে কি করণীয়। শ্বাসকষ্ট অবশ্যই একটি জরুরি অবস্থা। শিশুর শ্বাসকষ্ট শুরু হয়েছে বুঝতে পারা মাত্র তাকে অতি দ্রুত কাছের হাসপাতালে নিয়ে আসতে হবে। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসায় ভালো না হলে সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত ভর্তি রেখে অক্সিজেন, নেবুলাইজার দেওয়া প্রয়োজনীয়তা হতে পারে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।